হ্যালো বন্ধুরা, আজ আবার আমি চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে। আজকে আমি খাবো ডালিয়ার খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা। তো খাওয়া শুরু করা যাক। এই যে পটল ভাজা দিয়ে খেয়ে নিলাম। ডালিয়ার খিচুড়িটা তো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এই যে আলু ভাজা, দেখুন বন্ধুরা, এই যে আলু ভাজা। ডালিয়াটা খুব সুন্দর, খুব সুন্দর খেতে হয়েছে।